গণমাধ্যমকে হুমকি দেয়া স্বাধীন সাংবাদিকতায় প্রতিবন্ধকতা তৈরি করবে, ভীতির সঞ্চার করবে এই খাতের পেশাদার কর্মীদের মনে। বিশেষত রাজনৈতিক দলের পক্ষ হয়ে গণমাধ্যমকে হুমকি দেয়া রীতিমতো অশোভনীয় কাজ।
আর এই যে আমি একজন জুলাই যোদ্ধা, পরে কয়ে জুলাই যোদ্ধাদের পানি কাপ, এই কার্ডটা দেখানি পরে আমার দু তিনটা সুপার মারছে।
Awami League আমলে যতটুকু স্বাধীনতা ছিল আপনি তো এখন তাও নাই।
পুলিশ হত্যার বিষয়ে কি বলেছেন, আপনার অবস্থানটা কি ছিল?
আমি পুলিশ হত্যার বিষয়ে বলেছি এই কথা যে যেমন এখানে কিছু অনেক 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 পুলিশও হত্যা হয়েছে, এই কথাটাই শুধু বলেছি।
পুলিশকে ওনারা বিশ্বাস করছেন না, Sheikh hasina নিয়োগ দেওয়া বলছেন, ওনাদেরকে যে পুলিশরা পাহারা দেয় তারা কার নিয়োগ দেওয়া?
আর নয় জুলাই জুলাই, এবার হবে গণধোলাই।
সেনাপ্রধানকে নিয়ে বিতর্কিত ষড়যন্ত্রমূলক বক্তব্যের পর এবার সাংবাদিকদের মুখ বন্ধ করতে নতুন করে মব তৈরির পরিকল্পনা চলছে। এই অভিযোগ উঠেছে হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে। সংস্কারের নামে রাষ্ট্রের ভিত নাড়িয়ে দেওয়ার অপচেষ্টাও চলছে সমানতালে। নিজেকে একজন রাষ্ট্রনায়ক হিসেবে প্রতিষ্ঠা করার ব্যর্থ প্রচেষ্টা করছেন তিনি, এমনটাই বলছেন বিশ্লেষকরা।
ধরুন হাসিনা গুম করেছে, তো আপনি কি সেটার প্রতিশোধ স্বরূপ এখন আপনি ওই ধরনের আরেকটা অ্যাক্টিভিটি করবেন? মানে একটা চোখের বদলে আরেকটা চোখ যখন আপনি নিতে শুরু করবেন তখন আপনি পুরো সমাজকে অন্ধ পাবেন।
আপনারা ভয় দেখান, মব সন্ত্রাস করার চেষ্টা করেন, মব দিয়ে দাবিয়ে দেওয়ার চেষ্টা করেন, এটি তো কোনো সভ্য আধুনিক দেশে এটি তো হয় না ভাই।
এদিকে রাজনৈতিক মহলের অনেকেই গণমাধ্যমকে জানিয়েছেন, দেশে যে কোনো ঘটনার বিচার হলেও জুলাই মাসে ঘটে যাওয়া পুলিশ হত্যার বিচার হচ্ছে না, কেননা সেই বিচার হলে সমন্বয়ক নামধারী কিছু রাজাকারের মুখোশ খুলে যাবে।
আপনি লিখে রাখেন, আজকে একদিন না একদিন এরা প্রসিকিউটেড হবেন, এরা আদালতের মুখোমুখি দাঁড়াবেন, আদালতের সামনে দাঁড়িয়ে কাইকে দিয়ে বলতে হবে এটা আমরা আশ্রয় দিয়েছিলাম, প্রশ্রয় দিয়েছিলাম, আমরা পৃষ্ঠপোষকতা দিয়েছিলাম, এটা ভুল হয়েছিল।